হ্যালো বন্ধুরা, ছুটি সংক্রান্ত খবর থাকছে এই ভিডিওতে। ছুটি সংক্রান্ত এই খবর বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিল নবান্ন। কারা কারা এই ছুটি পাবেন তা দেখুন। আগামী 10ই জুলাই রাজ্যে চারটি কেন্দ্রে উপনির্বাচন রয়েছে। এনআইএ অ্যাক্ট অনুযায়ী ওই দিন চারটি কেন্দ্রের অধীনে সরকারি অফিসগুলিতে ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। এই মর্মে একটি বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা কেন্দ্রে আগামী 10ই জুলাই বুধবার রয়েছে উপনির্বাচন। সরকারি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, ওই বিধানসভা এলাকার অধীনে থাকা সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠান, স্কুল, দপ্তর, সংস্থায় ছুটি থাকবে। এমনকি ওই এলাকার অধীনস্থ বেসরকারি প্রতিষ্ঠানেও যারা কাজ করবেন তারা পেড লিভ নিয়ে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। এই মর্মে বেসরকারি প্রতিষ্ঠানগুলিকেও প্রয়োজনীয় নির্দেশিকা দেওয়া হচ্ছে। পাশাপাশি যারা এই বিধানসভা এলাকায় থাকেন এবং বিধানসভা এলাকার বাইরে কোনো প্রতিষ্ঠান বা সংস্থায় কাজ করেন, তারাও এই নিয়মে পেড লিভ নিয়ে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন। এই কেন্দ্রগুলোর মধ্যে কোনো কেন্দ্রে পুনর্নির্বাচন ঘোষণা হলেও ছুটির সুযোগ পাওয়া যাবে। এর পাশাপাশি নির্বাচনের দায়িত্বে থাকা সরকারি আধিকারিকরা কোনো কেন্দ্রে ভোটে বিলম্ব হলে, পরের দিন কাজে যোগ দিতে যাওয়ার ক্ষেত্রে সমস্যা হলে তারাও স্পেশাল লিভের জন্য আবেদন করতে পারবেন। এই ছিল ছুটি সংক্রান্ত খবর। এই সকল বিধানসভা অঞ্চলগুলির মধ্যে যারা পড়ছেন, অর্থাৎ মানিকতলা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং বাগদা, যারা সরকারি কর্মচারী রয়েছেন এবং বাইরে যারা কাজ করেন এই বিধানসভার মধ্যে, তাদের মধ্যে এই খবরটি শেয়ার করে জানিয়ে দিন। আর এই চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।